সেটাই আমার মনে হয় সকলের জন্য ভালো হবে। সুতরাং প্লিজ আপনারা এভাবে কাদা ছড়াছড়ি না করে নিজেদের ভুল ভ্রান্তিগুলো আপনারা একে অপরের সাথে শেয়ার করেন। কারো ভুল থাকতেই পারে মানুষ হিসেবে, এগুলো আপনারা পার্সোনালি কন্ট্যাক্ট করে আপনারা এই ভুলগুলো সংশোধন করেন, তাহলে আপনারা মানুষের কাছে হেয় প্রতিপন্ন হবেন না, আপনাদের সকলের ইজ্জত সম্মান সব কিছুই ঠিক থাকবে। আমি আশা করি আপনারা আমার মেসেজটি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম। আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, আমাদের দেশের কিছু হুজুর আছে, এরা এত বেশি জ্ঞানী, এদের জ্ঞানের গভীরতা এত বেশি, যার অহংকারে এরা আসলে নিজেরা তো ঠিক থাকতে পারেই না, বরং কিভাবে এরা এদের জাতি ভাইদেরকে পাবলিক প্লেসে ছোট করা যায়, কিভাবে এরা একজন আরেকজনকে বিভিন্নভাবে ঠাট্টা উপহাস এগুলো করে ছোট করা যায়, শুধু এগুলো নিয়েই ব্যস্ত। আপনারা যদি শুধু শুধু নিজেদের জাতি ভাইদেরকে এভাবে পাবলিক প্লেসে ছোট করেন, আপনারা কি মনে করেন যে এতে আপনাদের ইজ্জত বাড়ে? আমার মনে হয় না যে এতে আপনাদের ইজ্জত বাড়ে। বরং কেউ যদি ভুল করেই থাকে, তাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করেন, তাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে তাদের ভুলগুলো ধরিয়ে দেন, সেটাই হবে সবচেয়ে ভালো। কারণ আপনারা যেভাবে কামড়াকামড়ি শুরু করছেন, এতে করে আসলে পাবলিক প্লেসে কয়দিন পরে আপনাদের ইজ্জত কোথায় গিয়ে দাঁড়াবে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমাদের দেশের হুজুরদের, ম্যাক্সিমাম হুজুরদের, সব হুজুর তো আর একরকম না, ম্যাক্সিমাম হুজুরদের ওয়াজের এখন তাসির করে না, কারণ এরা নিজেরাই তো আসলে আমল করে না। কে কিভাবে হাঁটলো, বাঁকা হয়ে হাঁটলো, সোজা হয়ে হাঁটলো, কাইতিয়ে হাঁটলো, চিত্তিয়ে হাঁটলো, কিভাবে কথা বললো, শুধু শুধু এই ধরনের ভুলগুলোই আপনারা ধরার পিছনে লেগে থাকেন। সুতরাং এগুলো না করে বরং যদি কেউ ভুল করেই থাকে, তার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করেন, সেটাই আমার মনে হয় সকলের জন্য ভালো হবে। সুতরাং প্লিজ আপনারা এভাবে কাদা ছড়াছড়ি না করে নিজেদের ভুল ভ্রান্তিগুলো আপনারা একে অপরের সাথে শেয়ার করেন। কারো ভুল থাকতেই পারে মানুষ হিসেবে, এগুলো আপনারা পার্সোনালি কন্ট্যাক্ট করে আপনারা এই ভুলগুলো সংশোধন করেন, তাহলে আপনারা মানুষের কাছে হেয় প্রতিপন্ন হবেন না, আপনাদের সকলের ইজ্জত সম্মান সব কিছুই ঠিক থাকবে। আমি আশা করি আপনারা আমার মেসেজটি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন।